মুরারইয়ে রেল দুর্ঘটনা, বাঁশলৈ ব্রিজের কাছে রেলে কাটা পড়ে কিশোরীর মর্মান্তিক মৃত্যু। মুরারাই বাঁশলৈ ব্রিজের কাছে রেলে কাটা পড়ে যুবতীর মৃত্যু হল। 29শে আগস্ট শুক্রবার রেলে কাটা পড়ে এক যুবতীর মৃত্যু হয়েছে। ঘটনাটি বাঁশলৈ ব্রিজের কাছে। আকস্মিক এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত যুবতীর বাড়ি নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েতের জগন্নাথপুর গ্রামে। তার বয়স আনুমানিক 15 থেকে 18 বছরের মধ্যে। রেল দপ্তরের প্রাথমিক অনুমান, যুবতী সুইসাইডের উদ্দেশ্যে রেল লাইনে এসেছিলেন। তবে পরিবারের পক্ষ থেকে এখনো কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। ফলে মৃত্যুর কারণ, প্রকৃত কারণ স্পষ্ট নয়। রেল পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে ঘটনার আসল কারণ পরিষ্কার হবে বলে পুলিশ জানিয়েছে। মর্মান্তিক এই ঘটনার জেরে মৃতার গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। বীরভূমের মুরারই থেকে শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV।
বীরভূমের মল্লারপুরের বাহিনা মোড়ে নতুন রূপে পথ চলা শুরু করলো জিৎ স্টোরের একই ছাদের তলায় the sugar and spice. এখানে পাবেন জন্মদিনের সমস্ত আয়োজন একসাথে। কেক, বেলুন, সাজসজ্জার সমস্ত সামগ্রী। আমাদের মুখরোচক খাবারের তালিকায় chicken barbecue, chicken Alaska, peri peri chicken, chicken salami, veg cheese burger, chicken pizza, chicken corn roll, veg patties, chicken patties, paneer patties, butter chicken burger, chicken spicy chicken burger. কেকের বিশেষ কালেকশনও রয়েছে। পাচ্ছেন red velvet, mango malai, rajbhog, strawberry queen, butterscotch, raspberry, Valencia. এখনই চলে আসুন the sugar and spice. স্বাদের নতুন জগতে আপনাকে স্বাগত।
কি কি পাবে যারা আসবে?
Chicken barbecue, chicken hot dog, chicken pizza, burger, bread, তারপরে পেস্ট্রি, বার্থডে কেক, এসব।
যাদের হ্যাপি বার্থডে, বার্থডে যাদের থাকবে, তারা কি কি পাবে এখানে এলে, কি কি?
সবই পাওয়া যাবে, বার্থডে যত আছে সবই পাওয়া যাবে।
আমাদের তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে যদি এসে নাম করে, কি কি
ডিসকাউন্ট থাকবে।
ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, বীরভূম। যোগাযোগ করুন 6297626941। এছাড়াও 7029606768 এই নাম্বারে।